আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ডালের বড়া বানাইলাম। আসলে আজকে না, এটা কয়েকদিন আগের ভিডিও করা ছিল। তো আপনারা অনেকেই জানেন আমি ভিডিও যখন সময় পাই তখন একসঙ্গে অনেকগুলো বানাই রাখি, তো আস্তে আস্তে ওগুলো আপলোড করি। তো ডালের বড়া বানাই নিয়ে আসছি, আর হুমায়রা দেখেন কেমন করতেছে, মানে ওর নাক দিয়ে মুখ দিয়ে উঠছে, জানি না কেন। আর পরে ও আমার কাছে পানি চাইতেছিল, তো পরে আমি ফোনটা রাইখা ওরে পানি খাওয়াইয়া তারপরে আবার ওরে এখন ডালের বড়াটা খাওয়াই দিতেছি। আর ওরে আমি বলছি এটা পেঁয়াজটাও খুবই পছন্দ করে। তো ডালের বড়া আর পেঁয়াজও প্রায় সেম সেমই, একই রকম। তো ওরে খাওয়াই দিছি একটু, তারপর আবার ইয়াসিন আসছে, ও এই প্লেটটা ধরে লুকাইতে চাইছিল, পারে নাই। তো ভাবছিল ওর ভাইয়াকে দিবে না, কারণ পেঁয়াজটা ওর বেশি পছন্দ। আর পরে দেখে ইয়াসিন চকলেট নিয়ে আসছে, চকলেট দেখা পরে পুরো প্লেট ধরে দিয়ে দিছে যে তুমি খাও, এখন আর খাওয়া লাগবে না। বাচ্চারা যে জিনিস পছন্দ করে সেই জিনিস আসলে কাউকে দিতে চায় না। তো ইয়াসিন আমি বলতেছি এই কয়টা বানাইছি অল্প করে, আর যে যখন আসছে তখন তারে গরম গরমই বানাই দিছি, কারণ একবারে বানায় রাখলে দেখা যায় কি ঠান্ডা হইলে আর এটা খাইতে ভালো লাগে না, আর একটু নরম হয়ে যায়। আর গরম গরম ভাজলে তখন দেখা যাইতেছে এটা মচমচে থাকে, খাইতেও ভালো লাগে। তো আমি সবগুলোই করে একদম রেডি করে রাইখা দিছি, মানে যখন যার খাইতে মন চাইছে তখন বাইজা বাইজা খাওয়া হয়েছে। তো এটা আবার সন্ধ্যার পরে হুমায়রা বলতাছে যে আমি পেঁয়াজ দিয়ে ভাত খাবো। তো বিকালবেলাও বলছিল, তখন আর ভাতটা খায় নাই, তখন একটু পেঁয়াজি খাইছে। আর ইয়াসিন যে চকলেট নিয়ে আসছিল আর কি কি যেন নিয়ে আসছিল ওগুলোই খাইছে। তারপরে আমি আবার সন্ধ্যার পরে যে বড়াগুলো বাছতেছি, এইরকম অল্প অল্প করে বাছছি বাইজা, তারপরে ওরও ভাত দিয়ে খাওয়াই দিছি, আমিও খাইছি। কিন্তু ইয়াসিন আর খায় নাই, কারণ ইয়াসিনের নাকি পেট ভরা, ও যে বিকেল বেলাও অল্প কটা খাইছিল। তো এটা আবার সন্ধ্যার পরে আর ভাজা পোড়া খাইলে জানি না কেন জানি পেটটা এমনিতেও ভরা ভরা লাগে, মনে হয় পেট খালি হইতে চায় না। তো ভাত আমি অল্প করেই রান্না করছিলাম, এটা বিকাল বেলায় রান্না করছিলাম যখন আর কি সন্ধ্যার আগে। তো এটা খাইতেছি আমরা সন্ধ্যার পরে। তো ভাতটা গরমই আছে, কিন্তু জানি না আজকের ভাতটা কেন জানি দলা পাকায় গেছে, দেখেন চাকা চাকা হয়ে গেছে। আর ভাতটা বাড়তেছি, হুট করে একটা মশা পড়ে গেছে ভাতের ভিতরে। আর আমার রান্নাঘরটার ভিতরে এত মশা, আমি জানি না কোত্থেকে এত মশা আসে।
তো মশা থাকলে আর কি করা যাবে, যখন কি অনেকক্ষণ লাইট জ্বালায় রাখি তখন আর মশাগুলো থাকে না, যখন অন্ধকার পাই তখন এত মশা যা বলার বাইরে। তা আমি ভাত বাইরে নিয়ে আসলাম, হুমায়রা দেখি বসে রয়েছে, এগুলো দেখে অনেক খুশি হয়েছে। তারপরে যে ওরে অল্প কয়টা খাওয়াই দিলাম, আসলে তেমন একটা খায় না, তারপরে যতটুকু খাইছে আমি খুব খুশি হয়েছি। তো এক প্লেটে নিছি যাতে মা মেয়ে দুজনেরই খাওয়া হয়ে যায়। আর ও যেহেতু খুব একটা খায় না, ওর জন্য আলাদা প্লেটে নিলেও বিরক্ত লাগে, কারণ যা নেই তাই থাইকা যায়। আর একসঙ্গে নিলে দেখা যাইতেছে ও না খাইলে আমি খাইলাম, তাহলে অতটা খারাপ লাগে না। বাচ্চারা এমনিও নিজের হাতে খাইতে চায় না, কেউ যদি খাওয়াই দেয় একটু ভালো করে খায়। ইয়াসিনকে এখনো আমার খাওয়াই দিতে হয়, এত বড় হয়ে গেছে। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।